বিয়ের পরে মেয়েরা শ্বশুর বাড়ি গিয়ে সংসার শুরু করবে, এটাই স্বাভাবিক। তবে যদি এর বিপরীত হয় তাহলে কেমন হয় বলুন তো? পৃথিবীতে রয়েছে এমন কিছু অঞ্চল যেখানে মেয়েরা নয়, শ্বশুর বাড়ি যেতে হয় ছেলেদের। নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
বিয়ে হল একটি বৈধ চুক্তি যার মাধ্যমে দুজন মানুষের মাঝে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। বিয়ের পরে একজন নারী তার স্বামীর ঘরে গিয়ে তার সংসার জীবন শুরু করে। যুগ যুগ ধরে এ প্রথাই প্রচলিত রয়েছে। সময়ের বিবর্তনে অনেক কিছুর পরিবর্তন ঘটলেও এ প্রথাগুলোর কোনো পরিবর্তন ঘটেনি। তবে জেনে অবাক হবেন, পার্শ্ববর্তী দেশ ভুটানে এই প্রথার সম্পূর্ণ বিপরীত। অতুলনীয় সৌন্দর্য আর স্নিগ্ধতায় ঘেরা দেশ ভুটান। এ দেশের নারীরা শুধু বাহ্যিক সৌন্দর্যেই নয়, গুণেও পরিপূর্ণ। তবে এ দেশে কনের বদলে বরকে যেতে হয় শ্বশুরবাড়ি। শুধু তাই নয়, এ দেশে বাবার সম্পত্তির উত্তরাধিকার ছেলেরা না পেয়ে পায় মেয়েরা। তাই উত্তরাধিকারী হিসেবে ছেলেদের কিছুই থাকে না। এ কারণেই দেশের নিয়মানুযায়ী ঘরজামাই হয়ে বসবাস করেন সকল বিবাহিত পুরুষ। এছাড়াও এমন রীতি রয়েছে ভারতের একটি ছোট্ট গ্রামে। গ্রামটির নাম জাওয়াই। মাউন্ট আবু থেকে ১০ কিলোমিটার দূরে ভারতের রাজস্থানে এর অবস্থান। এই গ্রামে মেয়েরা নয়, বিয়ের পরে শ্বশুরবাড়ি যায় ছেলেরা। প্রায় ৭০০ বছরের পুরনো এই বিয়ের রীতি মেনে আসছেন সেখানকার সবাই। জানা যায় এই গ্রামে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা বেশি ছিল। নারীদের সংখ্যা বাড়ায় তাদের বিয়ে দেয়াটা কঠিন হয়ে পড়ে। এ কারণে অভিভাবকরা পড়েন বিপাকে। তাই গ্রামবাসীরা একটি ভিন্ন প্রথা শুরু করার সিদ্ধান্ত নেন, যেখানে নারীরা নয়, উল্টো পুরুষরা যাবে তার শ্বশুর বাড়ি। এদিকে শত বছরের পুরনো ঐতিহ্যের জন্য বিখ্যাত এই গ্রামে প্রথাটি চালু হবার পর থেকেই বাড়তে শুরু করে জনসংখ্যা। তাই এ গ্রামের মানুষেরা প্রথাটি আর বন্ধ করেনি। Nusrat Ahmed, Bijoy TV news desk.